আসসালামু আলাইকুম। ও দাঁড়াইনি, ফ্লিপকার্ট থেকে আগে একটা ভিডিও বানাইছিলাম। ফ্লিপকার্ট থেকে আমি একটা wireless mic আনাইছিলাম বয়ার, আনিয়া তো এখন পুরা বিপদই। আমি ভাবছিলাম না অত বিপদই হয়ে যাই করি, একদম পুরা বিপদই হয়ে গেছি। আপনার তো আমি দেখাই আর মাসলাটা কিতা, বুঝছেন নি? আমি ইউপিরি করে কইলাম লইবার সময় তুমি দেখছত না নি, এখন তো আমি বিপদই পুরা বনি গেছি। আবার 2 বছরের ওয়ারেন্টি, এখন চিন্তা করি আর তো ইনতা কি ফাটানিও যাইতো না, রিটার্নও দেওয়া যাইতো না। এখন মানে কোম্পানি তো নিত না, মনে করে সেও লড়া থাকলে নিলে নিতা, এমতে তো আর কোম্পানি আর নিত না। এখন আমি চিন্তা করি আর আপনার কাছে কোনো হাল থাকলে আমার কইবা, আমি ট্রাই মারিয়া আছে দুই তিনবার, কোনো খাম আইছে না, জিনিসটা আবার বালা, বুঝছো নি? ও দেখো মাইক যেন যেটা দেখাই boya mic 50 metre পর্যন্ত দূরই থাকিয়া মাইক ক্লিয়ার আয়, ক্লিয়ার আয়। আমি চেক করছি আইফোন দিয়া। মা তৈল ও যেন পিন যেটা, এটা আইফোনের পিন লই আইছে, আমার মোবাইলও টাইপ সি, আমি আলাদা পিন লইলাম, লইয়া মানে আমার মোবাইলও টাইপ সি হারাইয়া ওটা মানে আইফোনের মানে মোবাইলের দিকে টাইপ সি আসলো আর নিচের দিকে আইফোনের লাগাইলাম কানেক্ট, তিনবার তিনটা লইয়া তিন জায়গার থেকে লইয়া কানেক্ট করছি, কানেক্ট হয় না। আবার আইফোনও লাগাইতেও কানেক্ট হয়ে যায়। আমি আইফোনও লাগাইয়া মানে গড়ে 50-52 কিলোমিটার দূরে থেকে মাত ক্লিয়ার আইছে, আমি চেক করছি। এখন চিন্তা করি আর ইগু বদলানি যাইব নি, বদলাইয়া কাম হইব নি? ও যেন আইফোনের যেন পিন যে গগু টাইপ সি করলে মানে ডাইরেক্ট মেকানিক্সের কাছে নিলে বদলাইলে কাম হইব নি, নাইলা হইতো না? আমারে যদি জানো আর জানাইও। আর যদি সেও মনে করো বদরপুর তাকিয়ে লইয়া রামনগরের ভিতরে বা আগলাপুর থেকে লইয়া সেও যদি নেরা থাকো তে আমি কমে দিলাইমু। আমি লইছি 2600 টাকা দিয়ে ফ্লিপকার্ট থাকিয়া, ঠিক আছে, আমি ব্যবহারও করছি না। আর জো হয়েছেও ধরো 500 টাকা, এখন বর্তমানে ফ্লিপকার্টত আছে 2500 কত টাকা, 2516 টাকা না 17 টাকা ওলা কত। তা আমি 2000 টাকায় আমি দিলাইম, যার লাগে, আমি ব্যবহারও করছি না, বুঝছো নি? 2000 টাকা এতে লাগে চেক করিয়া নিবা, হইলে মানুষে যাইবার কথা আছে, হয়তো আমি তার টাকা দিলাইম। সেও যদি লড়া থাকো, ইন্টারেস্ট থাকো, টাকা 2000 হইলে আমি দিলাইম, ঠিক আছে। আর আগলাপুরের ভিতরে হইলো, আগলাপুর থাকি লইয়া ইবা বদরপুর আর ইবা হইলো রামনগরের ভিতরে সেও থাকলে আইয়া নেওয়া লাগবো, কারণ দূর হইলে তো নিতে পারতে না। তুমি এগু নেওয়াত লাগি আর 300-400 টাকা যাওয়াই দিতে বেকার না। তাহলে কই আর এই সাইটের সেও থাকলে এগু নিতে পারবা, ঠিক আছে। 2000 টাকা হইলে ইন্ডিয়ার দিলাম। আর যদি কেউ সৌদি আরব জিদ্দাত থাকো তে আমার লগে কন্টেক্ট করিও, আমি নিয়ে দিতে পারবো। জিদ্দার ভিতরে হইলে আমি নিয়ে দিতে পারবো। জিদ্দাত থাকো কেউ মাত্র আমি 100 টাকা 100 রিয়ালে দিলাইমু, বুঝছো নি? 100 রিয়ালে দিলাইম। আইসে তোরা কম বেশি করা যাইব, সৌদির রিয়াল হইলে তোরা কম বেশি করা যাইব। আর যদি দেশত থাকো তে 2000 টাকা নিমু, আর সৌদিত থাকলে জিদ্দাত থাকলে মাত্র 100 রিয়াল নিম, তোরা কম বেশি করা যাইব। কিন্তু মাঠটা একদম ক্লিয়ার মাতিতে পারবা, এর মধ্যে নস বন্ধ করা যায়। আমি পুরা বিপদই বনি গেছি, বেকার হয়ে গেছে আমার লাগে। এখন আমি আইফোনও কিনতাম না, আমার কারণ আইফোন আমার ইন্টারেস্ট নাই, আমি স্যামসাংও আমার ইন্টারেস্ট, স্যামসাং কিনবো। এইটা বদলাইলে খাম হইব না, না আমারে ওলাও জানাই। আর যদি বদলাইলে খাম হয়ে যায় তা আমি আমার নিজে বদলাইলিম, মেকানিক্স দিয়া আমি এনন বদলাইলিম, বুঝছো নি? তে আপনারা আমার জানাইবা। আর আমি ওখানে রাখি দিয়ার সিচুয়েশনটা বুঝবা ইতরা আমি কিতা সিচুয়েশন আছি। তে আমি ওখানে রাখি দিয়ে আপনারা ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই।